পুরাণ কথায় আপনাকে স্বাগত। বাংলা পুরাণে অসংখ্য আশ্চর্য কাহিনী লুকিয়ে আছে। আজ আমরা শুনব এক অবিশ্বাস্য ঘটনা, যখন দেবতা আর অসুর মিলে মন্থন শুরু করেছিল ক্ষীর সমুদ্রকে। সেই সমুদ্র মন্থন থেকেই বেরিয়ে এসেছিল মহামূল্যবান 14টি রত্ন। আসুন চলুন শোনা যাক সমুদ্র মন্থনের সেই বিস্ময়কর কাহিনী। প্রাচীনকালে দেবতারা তাদের শক্তি হারিয়ে ফেলেছিলেন। অসুররা তখন দিন দিন শক্তিশালী হয়ে উঠছিল। সমস্যার সমাধান করতে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন দেবতারা। বিষ্ণু বললেন, অমৃত পেলে দেবতারা আবার শক্তি ফিরে পাবে, কিন্তু সেই অমৃত লুকিয়ে আছে ক্ষীর সাগরের গভীরে। সেটি পেতে হলে সমুদ্র মন্থন করতে হবে। মন্থনের জন্য পর্বত মন্দরকে বেছে নেওয়া হলো দণ্ড হিসেবে, আর নাগরাজ বাসুকী হলেন দড়ি। দেবতা একদিকে আর অসুররা আরেকদিকে দাঁড়িয়ে টানতে শুরু করলো। শুরু হলো মহাসমুদ্র মন্থন। সমুদ্র মন্থন থেকে প্রথমেই বেরিয়ে এলো ভয়ঙ্কর হলাহল বিষ। বিষ এতটাই মারাত্মক ছিল যে পুরো সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যেতে পারত। তখন ভগবান শিব সেই বিষ পান করে তার গলায় ধারণ করলেন। তাই তিনি হলেন নীলকণ্ঠ। এরপর একে একে সমুদ্র থেকে বেরিয়ে আসতে লাগলো অমূল্য সব ধনরত্ন। ঝলমলে চন্দ্র, সুন্দরী লক্ষ্মী দেবী, ঝকমকে কৌস্তুভমণি, বিশাল সাদা হাতি ঐরাবত, যা ইন্দ্রের বাহন হল, শুভ্র ঘোড়া উচ্চৈশ্রবা, যা সৌন্দর্য অতুলনীয়, আকাশ কন্যা অপ্সরাগণ, যারা স্বর্গে নৃত্যগীত করে, বরুণ দেবীর কলস, যা থেকে মদ প্রবাহিত হয়, চিকিৎসার দেবতা ধন্বন্তরী হাতে নিয়ে এলেন অমৃতের কলস, পারিজাত বৃক্ষ, যার ফুল অমরত্বের প্রতীক, পবিত্র শঙ্খ, যা পরে বিষ্ণুর হাতে স্থিত হয়, অলৌকিক গাভী কামধেনু, যা সকল কামনা পূর্ণ করে, অসংখ্য রত্ন অলঙ্কার যা দেবতাদের অলঙ্কৃত করল। সবচেয়ে মূল্যবান ছিল সেই অমৃতের কলস। অমৃত দেখে দেবতা আর অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। তখন ভগবান বিষ্ণু মোহিনী রূপে আবির্ভূত হলেন। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে অসুররা বিভ্রান্ত হয়ে গেল, আর অমৃত চলে গেল দেবতাদের হাতে। তো বন্ধুরা, এইভাবেই সমুদ্র মন্থনের মাধ্যমে মহাবিশ্ব পেল অমূল্য 14টি রত্ন। আর এই কাহিনী আজও আমাদের শেখায়, কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফল সর্বদা মহামূল্যবান হয়।
তো শ্রোতারা, কেমন লাগলো সমুদ্র মন্থনের এই অবিশ্বাস্য কাহিনী? যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের পুরাণ কথা চ্যানেলটিকে। আবার আসছি নতুন কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। নমস্কার।